S I R কাণ্ডে এখনো তপ্ত রাজ্য রাজনীতি। তবে ফের একবার S I R প্রক্রিয়ার নামে সাধারণ মানুষ ও বিএলওদের হেনস্থার অভিযোগকে ঘিরে বুধবার উত্তপ্ত হয়ে উঠেছিল মুর্শিদাবাদের ফারাক্কা বিডিও অফিস চত্বর। পরে পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর হয়ে উঠেছিল যে হিয়ারিং ক্যাম্পে ভাঙচুরের ঘটনাও ঘটেছিল। অভিযোগ, স্থানীয় তৃণমূল বিধায়ক মনিরুল ইসলামের উপস্থিতিতেই এই বিশৃঙ্খলার উপস্থিতি তৈরি হয়। যদিও এই ঘটনায় এখনো পর্যন্ত বিধায়ক বা বিডিওর পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ঘটনার পরেই মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তর এফআইআর করার নির্দেশ দেয় বলে সূত্রের খবর। এরপরই অজ্ঞাত ব্যক্তির বিরুদ্ধে স্থানীয় ফারাক্কা থানায় এফআইআর দায়ের করেন ফারাক্কার বিডিও। সেই ঘটনায় এখনো পর্যন্ত দুজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গিয়েছে। আর এই ঘটনায় পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের মুখপাত্র সুমন রায় চৌধুরী এবং প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার ঠিক কি কি প্রতিক্রিয়া দিয়েছেন শুনুন।
কনফিউশন তৈরি হচ্ছে। পরিণামে এক অরাজক অবস্থার পরিস্থিতি তৈরি হয়েছে। এবং চাকুলিয়ার ক্ষেত্রে ধরুন, নানা রকম গুজব ছড়াচ্ছে বিভিন্ন জায়গায়, যেটা ফরাক্কায় হয়েছে, অফিস ভাঙচুর হয়েছে, প্রশাসন কন্ট্রোল করতে পারছেন না, কেন পাচ্ছেন না, কারা গিয়ে ভাঙচুর করছেন। এবং এই যে ঘটনাগুলি ঘটছে, এই ঘটনাগুলি সার্বিকভাবে আপনি ভাবুন, এর জন্য তো কনফিডেন্স বিল্ড আপ করার যে প্রক্রিয়া নির্বাচন কমিশন তা করছেন না। অর্থাৎ সামগ্রিক প্রক্রিয়াটা যুদ্ধকালীন তৎপরতায় হড়বড়ের মাঝে মানুষকে সময় না দিয়ে যে ভয় ভীতির সঞ্চার, আতঙ্কের সঞ্চার করা হয়েছে, তার পরিণামই কিন্তু এটা।
গতকাল ফারাক্কা, আজকে চাকুলিয়া। বাংলাকে ধ্বংসস্তূপের মুখে ফেলতে চলেছেন এই তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল আশ্রিত দুষ্কৃতকারীরা। আজকে বিডিও অফিস আগুনে ভস্মীভূত হয়ে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে আগে ভস্মীভূত করেছেন, এখন নিজের প্রশাসনিক দপ্তরগুলোকে আপনার লঙ্কা বাহিনী ভস্মীভূত ভস্মীভূত করে দিচ্ছে। এর এর চেয়ে দুর্ভাগ্যজনক আর কি হতে পারে? কেন স্থানীয় বিধায়কের নেতৃত্বে কোন সরকারি প্রক্রিয়া যেটা চলছে তার আমরা সমর্থক হই আর না হই, কেন প্রশাসনিক ভবনকে ভস্মীভূত করা হবে? প্রতিবাদ করার অনেক রাস্তা আছে। আপনারা বিভিন্ন ধরনের মিছিল, মিটিং, ধর্ণা দিয়ে এই SIR প্রক্রিয়ার বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করতে পারেন, কিন্তু প্রশাসনিক ভবন, তার কাগজপত্র, ফরাক্কায় অন্তত SIR এর কাগজপত্র ও নথিগুলো বেঁচে গেছিল, আজকে চাকুলিয়াতে সবকিছু ভস্মীভূত হয়ে গেছে। আর তৃণমূলের মুখপাত্ররা বিভিন্ন জায়গায় বলে বেড়াচ্ছেন অনেক কষ্ট করে পাওয়া গণতন্ত্র, অনেক কষ্ট করে পাওয়া গণতন্ত্র কে ধ্বংস করছে? তৃণমূল কংগ্রেস।